নমস্কার, কেমন আছেন সবাই? আশা করছি যে যেখানেই আছেন ভালো আছেন। আমি অনিশা, অনিশা ব্লগের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগত জানাই। আজ কিন্তু বার ওই যে বুধবার, আর এখন কিন্তু ঘড়ির কাঁটাতে সময় হয়েছে সকাল 5:30। ঘুম থেকে উঠে কিন্তু রীতিমতো বাসি কাজে হাত লাগিয়েছি। ওই যে আগে গোবর ছড়াটা দিয়ে নিলাম, গোবর ছড়াটা কিন্তু দিয়ে নিয়ে উঠানটাও কিন্তু ভালো করে পরিষ্কার করে ঝাড় দিয়ে নিচ্ছি। জানো তো আজকের ওয়েদারটা না একটু মেঘলা মেঘলা, বিছানা থেকেই জানলা দিয়ে দেখছিলাম যে মনে হচ্ছিল বৃষ্টি আসবে এক্ষুনি। আবার দেখতে দেখতেই দেখলাম যে একটু সূর্যি মামার দর্শন আর কি পাওয়া গেছে, মানে হালকা একটু ওই যে কমলা কমলা রঙের হয়ে উঠেছে আর কি। সেটা দেখেই বিছানা থেকে নামলাম, নেমে কিন্তু ওই যে বাসি কাজে হাত লাগিয়েছি, বাসনগুলো ধুয়ে নিয়েছি। আগে কিন্তু উঠোনটা ঝাড় দিয়ে নিয়েছি আজকে, ঝাড় দিয়ে বাসনগুলো ধুয়ে নিয়ে এসেছি ঘরে। ঘরে এসে ঘরটাও কিন্তু ঝাড় দিয়ে নিচ্ছি। আর তোমরা দেখতেই পাচ্ছ আমার ঘরের থিম আবারও চেঞ্জ হয়ে গেছে, মানে তোমার ওই যে আলমারিটা যেহেতু এই সাইডে ছিল না, তাতে কিন্তু জানলাটা পুরো কভার হয়ে গেছিলো, এতে কিন্তু একটু অসুবিধাই হচ্ছিল। মানে আমার কোনো অসুবিধা হচ্ছিল না, কিন্তু বাবানের পাপার অসুবিধা হচ্ছিল। বাবানের পাপা বলছিল আমার অস্বস্তি হচ্ছে, ঘরের ভেতর অন্ধকার লাগছে, গরম লাগছে। একটু হলেও যখন ড্রেসিং টেবিলটা ছিল অর্ধেকটা দেখা যেত, এখন তো পুরোটাই বন্ধ হয়ে গেছে। সেই কারণে বললো তুমি আজকেই চেঞ্জ করে ফেলবে। তো আমি সেই মতনই কিন্তু আমি জানো তো আলমারিটা আবার ওই যে আলমারির জায়গায় দিয়ে দিয়েছি, আর আলনাটা কিন্তু আবার ওই যে জানালার সাইডে রেখেছি। কিন্তু কি জানো তো জানালায় যেহেতু জামা কাপড় থাকবে না, আমার একটু অসুবিধা হচ্ছিল বলতে, মানে বাইরে থেকে তো পুরোপুরি আমার আলনাটা দেখা যাবে, তো বাইরে থেকে জামা কাপড় দেখতে একটু কেমনই যেন লাগে। তবে ভাবলাম না থাক, যদি পরে মনে হয় তখন চেঞ্জ করা যাবে। আর যেহেতু আমি আলনা গুছিয়েই রাখি সেহেতু অতটা অসুবিধা হবে না, কিন্তু জানালা থেকে তো আলোটা আসবে, এতেই না এটা ভেবেই কিন্তু তোমার আমি সব কিছু আবার আলাদাভাবে সেট করেছি আর কি। তো যাই হোক, এখানে কিন্তু অনেক কথা বলে ফেললাম। আর এদিকে কিন্তু ঘরটাও পুরো ঝাড়ু লাগিয়ে নিচ্ছি। আর ওই যে বাইরে না প্রচণ্ড পরিমাণে নিম পাতা পড়ে, যেহেতু আমাদের এই সাইডে নিম গাছ আছে, ওই নিম পাতাটা পড়ে না এর উপর তো ভরে যায় পুরো। এখন তো পুরো কমই পড়ে, কিন্তু কিছুদিন আগে এত নিম পাতা পড়তো পুরো কিন্তু ভরে যেত। আর তারপর কিন্তু ওখানে ঝাড়ু লাগিয়ে চলে এসেছি ঘরে। ঘরে এসে কিন্তু রীতিমতো এই যে ওই যে কিন্তু ঘরটা মুছে নেব।
আর কি বলতো, আমি সোফাটাও না বাইরে বের করে দিয়েছি। অনেক দিন ধরেই বাবানের পাপাকে বলতাম সোফাটা বাইরে বের করে দিই, বাইরে বের করে দিই, ও শুনতো না সোফাটা বাইরে বের করার কথা। আগে না সোফাটা বাইরেই ছিল, বারান্দায় ওই খাটটা না পাতা ছিল না। কিন্তু কি বলতো, বারান্দায় ওই খাটটা পাতার পর না, মানে চৌকি আর কি, চৌকিটা পাতার পর সোফার জায়গাটা ঠিক মতন ধরে না। সেই কারণে আরও বাবানের পাপা বলতো না বের করতে হবে না, ঘরে রয়েছে থাক, মাঝে মধ্যে একটু বসাও যায়। কিন্তু আমার খুব অস্বস্তি বোধ হতো। তাও যাই হোক, সোফাটা বের করে দিয়েছি ইচ্ছা করে। বাবানের পাপাও আমাকে আর কিছু বলেনি সোফাটা বের করেছি বলে। তো ও বলছে ঘরটা অনেকটা জায়গা বেরিয়েছে আর তোমার অনেকটা ভালো লাগছে যে জানালাটা একটু হাওয়া আসছে, আলো আলো পাওয়া যাচ্ছে, এতে অনেকটাই ভালো লাগছে। তো সেই মতন কিন্তু আমি সোফাটা বের করে মানে অনেকটা, সত্যিই অনেকটা জায়গা পেয়েছি জানো তো আমার ঘরের ভেতরে। আগে যেন মনে হতো জিনিসে পুরো ভরে গেছে, মানে সব কিছু দিয়ে একটা গাদা গাদা ভাব মনে হতো, মানে আটকানো আটকানো বা ভাব মনে হতো, সেটা কিন্তু এখন আর মনে হচ্ছে না জানো তো। আর একটু খোলামেলা থাকলে না সকলেরই একটু ভালো লাগে। আর ওই যে ঘরটা যদি একদম জাম হয়ে থাকে তাহলে কিন্তু ভালো লাগে না, যতই জিনিস দিয়ে সাজাও না কেন সেই সৌন্দর্য কিন্তু আসে না। তারপর চলে গেছিলাম কিন্তু স্নানে, স্নান সেরে চলে এসেছি একেবারে এই যে ঠাকুরের কাছে। ঠাকুরের কাছে এসে কিন্তু ঠাকুর পুজোটা দিয়ে নিচ্ছি। আর কি জানো তো, আমাদের না আজকে ছিল না কারেন্ট, এই যে কারেন্টটা চলে গেছিলো। আর এইখানে কিন্তু আমি ওই যে বাবান এখনও ঘুমোচ্ছে, আমার জন্য একটা ডিম সিদ্ধ মানে বাবানের জন্যও বসিয়েছি, আর এক কাপ লিকার চা, আর এখানে দুটো মেরি বিস্কুট আর একটা প্যাটিস নিয়ে নিয়েছি, নিয়ে খেয়ে নিচ্ছি। আর তার ভেতরে আমি গেছিলাম জামা কাপড় ধুতে। জামা কাপড় ধুতে গিয়ে আমার কাছে ফোন এসছে, আমার পার্সেল এসছে। জানো তো এটা না আমি কালকেই অর্ডার করেছি আর আজকে আমি হাতে পেয়ে গেছি। এতটা খুশি হয়েছিলাম, মানে এত তাড়াতাড়ি যে পার্সেলটা অর্ডার দিয়ে দিয়েছে সেটা ভাবতে পারিনি। তো ওনার কাছে জিজ্ঞাসা করলে উনি বলছে এখন তুমি যাই অর্ডার দেবে না কেন কালকে দিলেই আজকে পৌঁছে যাবে, তো মানে তুমি যদি আজকে দাও কালকে পৌঁছে যাবে। তো সেটা বললে পরে আমি বললাম কেন এরকম, বলছে এখন পুজোর সিজন চলছে না সেই কারণে কিন্তু এরকম। তো আমি বললাম আমি কি ড্রেস অর্ডার দিতে পারি, ড্রেস কেমন আসবে? বললো নিঃসন্দেহে ভালো আসবে, তবে আমি কয়েকবার নিয়ে ঠকেছি বলে না আমার একটু বিশ্বাস করতে ভয় করছে। তো বললো রিটার্ন গিফট মানে রিটার্ন করার জায়গা আছে, রিটার্ন করে দিও, নাহলে কাস্টমার কেয়ারে কল করো। তো সেই কথা বললে পরে আমি বললাম ঠিক আছে দেখা যাক কী করি। আর এদিকে কিন্তু ওই যে জামা কাপড়টাও ধুয়ে নিচ্ছি জানো তো। ভেবেছিলাম জামা কাপড়টা আর কাচাটা আর শেয়ার করবো না, একবারে জামা কাপড়টা যখন মেলবো তখনই কিন্তু শেয়ার করবো। যেহেতু এই সেলফি স্টিকটা নিয়েছি ভাবলাম এই সেলফি স্টিকটা দিয়েই একটু ভিডিও করা যাক।
তো সেই কারণে কিন্তু নিয়ে এসেছি। আর ওই যে সেলফি স্টিকটা কিন্তু দিয়েই আমি এখানে ভিডিওটা শ্যুট করেছি। আর এই দেখো এখানে ওই যে চিরুনিটা নোংরা হয়েছিল, ওই জামা কাপড় ভেজানো জলেই কিন্তু দিয়ে দিয়েছিলাম, আর ব্রাশ দিয়ে ডলে নিলাম, খুব সুন্দর কিন্তু পরিষ্কার হয়ে গেছে একেবারে। কিন্তু দেখো কত সুন্দর চকচক করছে। আর এইদিকে তার মধ্যে আমার বাবান উঠেছে। আজকে 11টা বাজে, মানে 11টার বেশি বাজে, 10-15 হয়ে গেছে, ও এখন ঘুম থেকে উঠেছে। তবুও যেন ওর চোখ থেকে ঘুমই সরছে না, ও উঠতেই চাইছে না, যেন বিছানাটা ছাড়তেই চাইছে না, কারণ অনেক রাত অবধি ফোন দেখেছে জানো তো। আর এখন না ওর একটা খুব বাজে অভ্যাস হয়েছে ফোন দেখার, যতটা অ্যাভয়েড করার চেষ্টা করছি তত যেন ওকে ফোনে আরও জড়িয়ে ধরছে। ফোনটা চোখের সামনে না থাকলে আর ও চায় না ফোনটা, ফোনটা কিন্তু দেখলে পরেই ফোনটা নিতে চায়। তো যাই হোক, ওর এনার্জিটা আনার জন্য আমি অনেক চেষ্টা করছিলাম, যেহেতু ঘুম থেকে উঠলে সকলেরই একটু এনার্জি লস মনে হয়, যে শরীরে এনার্জি নেই, যেটা আমার খুব মনে হয়। তো এখানে আমাকে গুড morning বলছিল, আমিও ওকে গুড morning বললাম। আর এই অভ্যাসটা আমি ছোট থেকেই ওকে করেছি, যখনই ও ঘুম থেকে উঠুক না কেন তখনই আমি ওকে গুড morning বলি, আর যখনই ও ঘুমোতে যায় তখনই আমি ওকে গুড নাইট বলি। আর গুড নাইট বলে ও আমাকে নাইট কিসি দেয়, মানে নাইট কিসি করে, আবার কিন্তু morning য়ে morning কিসি করে। তো এই অভ্যাসটা ওর ভালো মতন হয়ে গেছে জানো তো। তারপর কিন্তু ওকে ফ্রেশ করতে নিয়ে চলে গেছিলাম। আর এখানে যেহেতু ও লেট করে উঠেছিল তাই কিন্তু একবারে ওকে ভাতটাই খাইয়ে দিয়েছি। আর তারপর কিন্তু চলে এসেছি ছাদে। ছাদে এসে এই যে দড়িটা ছিঁড়ে গেছিলো, কালকে যখন জামা কাপড়টা আমি তুলছিলাম, তুলতে গিয়ে এই দড়িটা কিন্তু ছিঁড়ে গেছিলো। এই যে বুঝতে পারি না, বাবানের পাপাকে বলছি আমি কবে থেকেই যে একটু দড়িটা ভালো করে বেঁধে দাও, টেনে কিছু দড়ি নিয়ে এসে বেঁধে দাও, কিন্তু ও তো শুনছেই না কানে, ওর তো টাইমই হয়ে উঠছে না। যাই হোক, আমাকে কিছু একটা করতে হবে। তো আজকেও আমি দড়িটা বাঁধলাম কোনো রকমভাবে। তো বাঁধার পর আমি জামা কাপড়গুলো মেললাম, জানি না ছিঁড়ে পড়ে যাবে কিনা, ভয়ে ভয়ে কিন্তু জামা কাপড়গুলো মেলেছি। আর ওই সাইডে খুব একটা জামা কাপড় দিলাম না, ভারী কিছু দিইনি। ওই আমার একটা নাইটি, বাবানের পাপার দুটো টি শার্ট দিয়েছি, আর বাবানের কয়েকটা জামা প্যান্ট। আর এইদিকে চলে এসেছি নিচে। নিচে এসে এই যে বিছানাটা গুছিয়ে নিচ্ছি। আর কি জানো তো, আজকে কিন্তু আমাদের কারেন্ট নেই, মানে আজকে কারেন্টের কাজ হচ্ছে, কারেন্টের তার চেঞ্জ করছে, কেবিল তার লাগাচ্ছে। তো সেই কারণে না পুরো মানে আমাদের ধুবুলিয়ায় এইটুকুনি জায়গায়, আমি জানি পুরো ধুবুলিয়ায় কিনা জানি না, তবে এইটুকুনি জায়গাতে পুরো কারেন্টটা অফ করে রেখেছে। ভীষণ অস্বস্তি হচ্ছিল জানো তো, গরমে যেরকম কষ্ট হচ্ছিল ঠিক সেরকমই কিন্তু আমার এই যে ভিডিও শ্যুটেও প্রবলেম হচ্ছিল। কিন্তু কি আর করার বলো তো, যতটা পেরেছি চেষ্টা করেছি অন্ধকারের ভেতর ভিডিও ক্লিপগুলো তোমাদের সামনে তুলে ধরার। আশা করছি তোমরা পাশে থাকবে। আর এখানে ওই যে বাবানের বালিশের কভারগুলো না মানে ভরা হচ্ছিল না, ওই যে ধোয়া হয়েছিল, চেঞ্জ করা হয়েছিল, আর ভরে উঠিনি, যেহেতু খুব একটা বাবানের বালিশ লাগে না, সেই কারণে কিন্তু আর ভরিনি আমি, সেই কারণে এখন এগুলো কিন্তু ভরে নিচ্ছি।
বালিশের কভারগুলো একবারে বিছানা মানে গোছাতে এসে ভাবলাম বালিশের কভারগুলো আগে ভরে নিই, না হলে কি বলো তো ওই যে কাজ যদি ফেলে রাখি না, ফেলেই থাকবে। আর না একটা কাজে যদি আলসেমি চলে আসে দেখবে সেই কাজটা আর কিছুতেই তোমার করতে ইচ্ছা করবে না, যেটা আমার ক্ষেত্রে হয়। মানে সমস্ত ধরনের কাজ করব, কিন্তু যে কাজটা একবার মনে হবে না থাক পরে করছি, না থাক পরে করব, সেটা আর যেন মানে করা হয়েই ওঠে না। এটা কিন্তু আমার সঙ্গে হয়, ওটাতে যেন আমার একেবারেই আলসেমি চলে আসে। যে কাজটা একবার ভাববো আমি করব না এখন, সে কাজটাতে যেন আলসেমি চলে আসে। কিন্তু এখন চেষ্টা করি যখন যেটা মানে যে কাজটা দেখবো সেই কাজটাই কিন্তু করে রাখার আমি চেষ্টা করি। তো অনেক সময় অনেক কাজে হয়ে যায় ওরকম আর কি। আমরাও তো মানুষ বলো, আমাদেরও তো হিউম্যান মাইন্ড, আমাদের কখন মাইন্ড চেঞ্জ হয় কখন কি হয় সেটা বলার মতো না। তো যাই হোক, এখানে ওই যে বিছানা চাদরটা ভালো করে ঝেড়ে নিয়েছি জানো তো, ঝেড়ে নিয়ে তারপরে ওই যে তোমার যে ভেতরে তাঁবুগুলো পাতা থাকে ওইগুলো কিন্তু মানে পলিথিনগুলো যেগুলো পাতা থাকে সেগুলো আমি বের করে ঝেড়ে নিয়েছিলাম। ঝেড়ে ভালো করে পেতে নিয়ে তারপরে আবার বেডশিটটা ভালো করে পেতে দিলাম। আর কি বলতো ওই যে বেডশিট চেঞ্জ করারও টাইম চলে এসেছে। আর কয়েকদিন আগে বেডশিটটা চেঞ্জ করেছি, তবে সাদা বেডশিট তো বেশি দিন পেতে রাখলে আবার দাগ হয়ে যাবে। আর যেহেতু আমি মাঝে মধ্যে বেডশিট চেঞ্জ করি সেই কারণে কিন্তু আমারও একটু অস্বস্তি বোধ হয় বেশি দিন হয়ে গেলে বেডশিটের। তো এইখানে না আমি দেখো এইভাবে বেডশিটগুলো ভালো করে সাইড দিয়ে ভালো করে গুজে গুজে দিই যাতে বেরিয়ে না যায়। আর বাবান তো মানে এটা টেনে টেনে যেহেতু ওঠে সেই কারণে কিন্তু আমার বেডশিটগুলো সবসময় মানে সঠিকভাবে থাকে না, ঠিকভাবে থাকে না। আর আজ জানো তো ছিল পাড়ায় একটা স্বাদের নিমন্তন্ন। আর যেহেতু বাবানের পাপার নিমন্তন্ন ছিল না, যেহেতু এটা মেয়েদের রিচুয়াল, সেই কারণে কিন্তু আমাদের মহিলাদেরই শুধু বলা হয়েছিল, মানে আমাকে আর আমার ছেলেকে আর আমার শাশুড়িকে। কিন্তু কি করব বলো, বাবানের পাপাকে ছাড়া আমার একদমই ভালো লাগছিল না, কোথাও যেতে একদমই ভালো লাগে না বাবানের পাপাকে ছাড়া। আমি প্রথমে বলছিলাম আমি যাব না, শুধু মা যাক, কিন্তু বাবানের পাপা বলল না এটা হয় না, ওনরা কিন্তু তোমার স্বাদের সময় এসেছিলো সকলে। তো ও বলছিল এটা যে ওনরা সকলে তোমার স্বাদের সময় এসেছিলো, তুমি কেন যাবে না, যাও ঘুরে আসো। তো এখানে একটুখানি ওই যে গোপালকে দেখিয়ে দিলাম, কাকিমার গোপাল, কাকিমা এখানে গোপালকে নিয়ে আমার ওই জায়ের কোলে দেবে, মানে ওকে তো স্বাদ খাওয়ানো হবে। আর যেহেতু কাকিমাদের বাড়িতে গোপাল আছে, আর দেখো এখানে কি সুন্দর গোপালের খাট ছিল, সিংহাসন ছিল, মানে খুব সুন্দর, রাধাকৃষ্ণও ছিল গোপাল। কাকিমার পিতলের, কাকিমা বললো পিতলের নাকি রাধাকৃষ্ণ আছে। তো যাই হোক কাকিমা খুব মানে এই যে গোপাল কৃষ্ণ রাধাকৃষ্ণকে খুব ইয়ে করে, ভক্তি দিয়ে পুজো করে আর কি। তো সেটাই দেখলাম ওখানে, কিন্তু সেটা তোমাদের সঙ্গে শেয়ার করিনি ভেতরটা, কাকিমা নিয়ে আসলো।
কাকিমা নিয়ে এসে ওই যে আমার ওই জায়ের কোলে দিল, আর ও কিন্তু একটু ভালো করে গুছিয়ে নিচ্ছিল গোপালকে। কাকিমা বললো জামাটা একটু ঠিক করে নাও। আর এখানে সকলে বলছিল যে গোপাল দিয়েছে কোলে, যেন গোপালই আসে কোলে, গোপালই আসবে, এরকম যেন বলছিল। তো আমি সকলকে বললাম, সকলে বলো যে আশীর্বাদ করো যে যেটাই আসুক না কেন সে ভালোভাবে আসুক, সুস্থভাবে আসুক, সে গোপালই হোক আর যাই হোক না কেন সে সুস্থভাবে আসুক পৃথিবীতে। তো সকলে বললো হ্যাঁ সেটা তো ঠিকই। তো এখানে কাকিমা আশীর্বাদ করছিল, মানে ওই যে ওনার শাশুড়ি আর কি, আমার জায়ের শাশুড়ি আর কাকিমা, উনি আশীর্বাদ করছিল। সকলে আর কি সাতজন মিলে আশীর্বাদ করলো, যেহেতু 7 মাসের সাত হচ্ছিল সেই কারণে কিন্তু সকলে সাতজন মিলে আশীর্বাদ করলো। আর এখানে কাকিমা একটু যে প্রদীপের তার দিয়ে দিল। আর এই টাইমে না আমার স্বাদের টাইমের কথা মনে পড়ে যাচ্ছিলো, জানো তো, আমাকেও এরকমভাবে স্বাদ খাওয়ানো হয়েছিল, সেই দিনটার কথা মনে পড়ছিল। এখানে কিন্তু আশীর্বাদের পর্ব শেষ, তারপরে ওকে একটু ওই যে পায়েস খাইয়ে দিচ্ছে। আর আমাদের স্বাদের ভেতর কিন্তু মেন হচ্ছে তোমার পায়েস, সেই পায়েসটাই কিন্তু ওকে খাইয়ে দেওয়া হচ্ছে। তারপর কিন্তু আর খাওয়া দাওয়ার কোনো কিছু ভিডিও শ্যুট করিনি গো, ওই একবারে খেয়ে দিয়ে বাবানকে নিয়ে চলে এসেছিলাম। যেহেতু বাবানের পাপা ছিল না, আমার কোনো কিছুই ভালো লাগছিল না। অনেকেই ছিল ওখানে আমাদের চেনা জানা, যেহেতু পাড়ায় ছিল, সকলের সঙ্গে কথাবার্তা হয়েছে, খাওয়া দাওয়া করেছে। আমার শাশুড়িও গেছিলো, মানে বাবানের ঠাম্মিও গেছিলো, তো উনিও খাওয়া দাওয়া করছিলো। আর আমি তারপরে খাওয়া দাওয়া করে বাবানকে নিয়ে চলে এসেছিলাম, বাবানের ঠাম্মিও চলে এসেছে। তারপর কিন্তু এই যে তোমার চলে এসেছি ওপরে। আর যেহেতু আজকে কারেন্ট নেই, মানে বলেছে 4টের পর কারেন্ট আসবে, সেহেতু কিন্তু সকলে মানে দুপুরে কেউ আর শুতে পারেনি, জানো তো, সবাই একটু অস্বস্তির ভিতর দিয়ে যাচ্ছিল। বাবানের বাবা তো ঘরে এসে দোকান বন্ধ করে ঘরে এসে বলছে এই টাইমটা একটু শুই, সেটাও হচ্ছে না। আর শুয়ে বিছানায় শুয়ে কিন্তু ও ঘুমোতেও পারেনি, যেহেতু কারেন্টটা নেই। আর রোদ্রের তাপ এতটাই যে ঘর গরম হয়ে গেছে। আর পাকা ঘর তো জানোই যে রাত্রির হলে পরে যত বেলা যায় ততই কিন্তু গরম ছাড়ে, সেই কারণে কিন্তু ও ঘুমোতে পারছিল না। তো ও বললো যে কারেন্টটা না আসলে আর ঘুমোতে পারবোও না, সেই কারণে ও একটু বাবানকে নিয়ে খেলা করছিল। আর আমি কিন্তু ওপরে এসে জামা কাপড়গুলো তুলে নিচ্ছিলাম। এই পাশে জামা কাপড়গুলো শুকিয়ে গেছিলো সব, কিন্তু এই সাইডেরগুলো শুকায়নি, সেগুলো ভিজেছিল, সেগুলো নিয়ে ওই যে সিঁড়ি ঘরে মেলে দিয়ে আসলাম। আর এখানে যেগুলো ভাঁজ করে রেখেছিলাম সেগুলো নিয়ে এবার নিচে যাব, নিচে গিয়ে জায়গার জিনিসগুলো জায়গা মতন রেখে দেবো। আর গিয়ে কিন্তু ওই যে তোমার সন্ধ্যাটাও লেগে গেছে, এর মধ্যে সন্ধ্যাটাও কিন্তু দিয়ে দিচ্ছি। মানে আমি জামা কাপড়গুলো তোলার পর অনেকটা টাইমই পেরিয়ে গেছে, তারপরে কিন্তু সন্ধ্যাটা দিতে এসেছিলাম, তার মাঝে আর কোনো ভিডিও শ্যুট করিনি। তারপর কিন্তু ওই যে তোমার ভোলানাথকে সন্ধ্যাটাও দিয়ে দিচ্ছি। আর এর মধ্যে আবারও দেখো কারেন্টটা গেছে, মানে কারেন্টটা এত পরিমাণে ডিস্টার্ব করছে আর বলার মতো না।
তাহলে তোমাদেরকে সঙ্গে নিয়ে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওর সঙ্গে নতুন কোনো সকালে। ততক্ষণ তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো এবং সাবধানে থেকো। দেখা হবে পরবর্তী ভিডিওতে।